নবাব স্যার সলিমুল্লাহ 1871 সালের 7 জুন ঢাকার নবাব পরিবারে জন্মগ্রহণ করেন। পিতা নবাব খাজা আহসানুল্লাহ এবং দাদার নাম নবাব খাজা আব্দুল গনি। পূর্ববঙ্গের জমিদার হিসেবে তাদের ছিল ব্যাপক পরিচিতি। তাদের প্রচেষ্টায় ঢাকাতে প্রথম ওয়াসা পানি ও বিদ্যুৎ চালু হয়। সলিমুল্লাহ ছিলেন স্বশিক্ষিত, সেই সঙ্গে সুশিক্ষিত। ব্রিটিশ, জার্মান, আরবি ও ফরাসি ভাষার অভিজ্ঞ শিক্ষক দ্বারা পারিবারিকভাবে তিনি শিক্ষা লাভ করেন। আভিজাত্যর প্রাচীর ডিঙিয়ে তিনি সমাজের সব শ্রেণীর মানুষের সাথে মেলামেশা করতেন। ছোটবেলায় পারিবারিক রেওয়াজ অনুযায়ী তিনি দামি জরির পোশাকের পরিবর্তে সাদা পাজামা পাঞ্জাবি পরতেন। ছিলেন পরোপকারী এবং উদার মনের মানুষ। তার একাডেমিক সার্টিফিকেট না থাকলেও পারিবারিক ঐতিহ্য, আচার আচরণ, নীতি নৈতিকতা দেখে ব্রিটিশ ভারতের সরকার 1893 সালে তাকে ডেপুটি ম্যাজিস্ট্রেট পদে সরকারি চাকরিতে নিয়োগ দেয়। প্রথমে তিনি চাকরিতে যোগদান করেন ময়মনসিংহে। তার বাসাতে এবং অফিসে কেন ঘন ঘন বিপুল সংখ্যক জনগণ আসা যাওয়া করে সেই অভিযোগে তাকে প্রথমে বদলি করা হয় বিহারে, তারপর ত্রিপুরায়। 2 বছর পার না হতে তিনি বিরক্ত হয়ে স্বেচ্ছায় পদত্যাগ করেন। সরকারি চাকরি ছেড়ে তিনি সমাজের জনকল্যাণমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন। বিশেষ করে শিক্ষার উন্নয়নে তিনি ছিলেন বেশি উৎসাহী। তিনি ছিলেন আলিগড় বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা স্যার সৈয়দ আহমেদ খানের অনুসারী। 1901 সালে পিতার মৃত্যুর পর সলিমুল্লাহ নবাব পদে অধিষ্ঠিত হয়। 1876 সালে ঢাকা সার্ভে স্কুল প্রতিষ্ঠিত হয়। এ সার্ভে স্কুলকে ইঞ্জিনিয়ারিং স্কুলে রূপান্তর পরিকল্পনা নিলে নবাব আহসানুল্লাহ 1,12,000 টাকা প্রদানের প্রতিশ্রুতি দেন। কিন্তু ইতিমধ্যে তিনি ইন্তেকাল করলে তার ছেলে স্যার সলিমুল্লাহ সেই অর্থ পরিশোধ করেন। তারপর 1902 সালের নামকরণ করা হয় ঢাকা ইঞ্জিনিয়ারিং স্কুল। সেই সময় সলিমুল্লাহ ঘোষণা দেন তার দাদা খাজা আব্দুল গনি নিজের নামে প্রতিষ্ঠিত আব্দুল গনি হাই স্কুল এবং ঢাকা মাদ্রাসা থেকে পাশ করে যারা ঢাকা ইঞ্জিনিয়ারিং স্কুলে ভর্তি হতে পারবে তাদের মধ্য থেকে অন্তত 4 জনকে বৃত্তি দেওয়া হবে। এ প্রতিশ্রুতি বাস্তবে প্রতিফলিত হলে কৃতজ্ঞতা ও স্বীকৃতি স্বরূপ প্রতিষ্ঠানের নামকরণের সিদ্ধান্ত নেওয়া হয় আহসানুল্লাহ ইঞ্জিনিয়ারিং স্কুল। প্রতিষ্ঠানটি 1947 সালে উন্নতি করে নামকরণ করা হয় আহসানুল্লাহ ইঞ্জিনিয়ারিং কলেজ এবং 1962 সালে নাম পরিবর্তন করে রাখা হয় পূর্ব পাকিস্তান প্রকৌশলী ও কারিগরি বিশ্ববিদ্যালয়। 1971 সালে দেশ স্বাধীন হওয়ার পর এটির নামকরণ হয় প্রকৌশলী ও তথ্য প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বুয়েট। 1901 সালে স্যার সলিমুল্লাহ নবাব হিসেবে দায়িত্ব পালনের শুরুতে ঢাকার সব মহল্লায় নৈশ স্কুল স্থাপন করেন।
গরিব ও অনাথ ছেলে মেয়েদের জন্য স্যার সলিমুল্লাহ 1909 সালে ঢাকা কুমারটুলিতে ইসলামিয়া এতিমখানা নামে একটি প্রতিষ্ঠান চালু করেন। পরবর্তীকালে এটি ঢাকার আজিমপুর স্থানান্তরিত হলে নামকরণ পরিবর্তন করে রাখা হয় সলিমুল্লাহ মুসলিম এতিমখানা। বর্তমানেও আজিমপুরে এটির কার্যক্রম অব্যাহত রয়েছে। ভারতের গুজরাটের নাগরিক ইব্রাহিম মোহাম্মদ ডুপ্লের উদ্যোগে কলকাতায় 1905 সালে প্রতিষ্ঠিত হয় আঞ্জুমান মফিদুল ইসলাম। এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন নবাব স্যার সলিমুল্লাহ। 1947 সালের মধ্য আগস্টে ভারতীয় উপমহাদেশ বিভক্ত হওয়ার পর এটির শাখা চালু হয় ঢাকাতে। বর্তমান রাজধানী ঢাকাতে প্রতিনিয়ত চলছে প্রতিষ্ঠানটির ব্যাপক মহৎ কর্মকাণ্ড। নবাব স্যার সলিমুল্লাহ ছিলেন নারী শিক্ষার অন্যতম উদ্যোক্তা। তিনি মনে করতেন মায়ের কাছে শিশুর প্রাথমিক শিক্ষা ও চরিত্র গঠনের সবক পায়। বিশেষ করে বিংশ শতাব্দীর শুরুতে নারীর চাহিদার প্রতি লক্ষ্য রেখে প্রচলিত শিক্ষা অবকাঠামোর ব্যাপক সংস্কারের প্রয়োজনীয়তা অনুভব করেন ব্রিটিশ সরকার। নবাব স্যার সলিমুল্লাহ রায় দুলাল চন্দ্র দেব 1905 সালে নবগঠিত পূর্ববঙ্গ আসাম প্রদেশের জনশিক্ষা পরিচালককে আশ্বাস দেন যে তারা নারী শিক্ষার উন্নতি সাধনে যথাযথ সহযোগিতা করবেন। সেই পরিপ্রেক্ষিতে 1908 সালে স্যার রবার্ট নাথানের নেতৃত্বে ফিমেল এডুকেশনাল কমিটি গঠিত হয়। এ কমিটির সদস্য ছিলেন স্যার সলিমুল্লাহ। 1908 সালের 26, 27 ও 28 ফেব্রুয়ারি এ কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয় প্রাদেশিক রাজধানী ঢাকাতে। 3 দিনব্যাপী আলোচনার শেষে সরকারের কাছে কিছু প্রস্তাব উপস্থাপনের জন্য সিদ্ধান্ত উপনীত হয়। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য ছিল প্রতিটি জেলায় মেয়েদের জন্য 10টি করে উন্নত মানের বালিকা বিদ্যালয় স্থাপন এবং প্রতি জেলাতে মহিলা শিক্ষকের জন্য একটি করে প্রশিক্ষণ বিদ্যালয় স্থাপন। যেসব কিশোরী ও মহিলা ঘরে বসে শিক্ষক দ্বারা কিংবা অভিভাবকের মাধ্যমে পর্দার আড়ালে লেখাপড়া চালিয়ে যেসব কিশোরী ও মহিলা ঘরে বসে শিক্ষক দ্বারা কিংবা অভিভাবকের মাধ্যমে পর্দার আড়ালে লেখাপড়া চালিয়ে যাচ্ছে, তাদের পরীক্ষার মাধ্যমে সার্টিফিকেট দেওয়ার জন্য আলাদা বিদ্যালয় স্থাপন অতীব জরুরি। উন্নত মানের বালিকা বিদ্যালয় ও মহিলা শিক্ষক প্রশিক্ষণ বিদ্যালয় হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের জন্য প্রযোজ্য ছিল। সেই সময় হিন্দু সম্প্রদায়ের নারী পুরুষ শিক্ষায় দীক্ষায় ছিল অনেক এগিয়ে, সেই তুলনায় মুসলমানরা ছিল অনেক পিছিয়ে। হয়তো সেই বিবেচনায় একই বছর মুসলিম নারীদের এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে উল্লেখিত নারী শিক্ষা কমিটির অধীনে Sub Committee for Mohammedan Female Education নামে আরেকটি কমিটি গঠন হয়। এ সাব কমিটির সভাপতি ছিলেন স্যার সলিমুল্লাহ এবং সাধারণ সম্পাদক পদে দায়িত্ব পালন করেন সৈয়দ নওয়াব আলী চৌধুরী। এ কমিটি 1911 সালের 12 ডিসেম্বর বঙ্গভঙ্গ বাতিল হওয়ার পূর্ব পর্যন্ত বহাল ছিল। স্যার সলিমুল্লাহ দেশে বিদেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন এবং উন্নয়নের অর্থ প্রদান করেছিলেন। 1902 সালে তিনি নেত্রকোনা মাদ্রাসা ও ছাত্রাবাস প্রতিষ্ঠার জন্য 3000 টাকা দেন। ময়মনসিংহ ছাত্রাবাস নির্মাণে 1000 টাকা দেন। 1903 সালে কুমিল্লা জেলার নবীনগর উচ্চ বিদ্যালয়ের জন্য 1000 এবং একই জেলার মুরাদনগর স্কুলের জন্য দেন 1075 টাকা।
বরিশালে ইসলামিয়া বোর্ডিং পরিচালনার জন্য অর্থসহ সার্বিক সহযোগিতা করেন। 1905 সালের ঝাড়খণ্ডের রাঁচি কলেজের জন্য 40,000 টাকা দেন। মিশন স্কুল ও ফররুখাবাদের জন্য অর্থ পাঠান। কলকাতার অবনৈতিক বিদ্যালয়ের বার্ষিক অর্থ প্রদান করেন। পাবনা পলিটেকনিক স্কুলের জন্য অর্থ প্রদান করেন। কলকাতা মাদ্রাসার বার্ষিক অনুদান প্রদান করেন। দিল্লির হেকিমি কলেজ অনুদান দেন। 1906 সালে কলকাতা মাদ্রাসাকে কলেজে উন্নতি করার সময় 6,000 টাকা দেন। 1911 সালে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় ফান্ডে 5,000 টাকা দেন। 1914 সালে চৌবাড়িয়া স্কুল নির্মাণে 3,000 টাকা দেন। নবাব স্যার সলিমুল্লাহ ব্রিটিশ ভারতের সরকার 1902 সালে CSI, 1903 সালে নবাব বাহাদুর, 1909 সালে KCSI এবং 1911 সালে GCSI Grand Commander of the Indian Empire উপাধিতে ভূষিত হন। নবাব স্যার সলিমুল্লাহর উদ্যোগে এবং ব্রিটিশ ভারতের ভাইসরয় লর্ড কার্জনের অনুমোদনে দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে এগিয়ে নেওয়ার জন্য 1905 সালের 16 অক্টোবর বঙ্গভঙ্গ বাস্তবায়ন এবং এর কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয়। আমাদের পূর্ববঙ্গ ও আসাম নিয়ে গঠিত নতুন প্রদেশের রাজধানী হয় এই ঢাকাতে। নতুন প্রদেশের বেসরকারিভাবে মুখ্য উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন নবাব স্যার সলিমুল্লাহ বাহাদুর। 1906 সালে বঙ্গভঙ্গের এক বছর পূর্তি অনুষ্ঠানটি খুব জাঁকজমকভাবে পালিত হয় ঢাকার শাহবাগে। সেই দিন উপমহাদেশের বিভিন্ন এলাকা থেকে 1500 ডেলিগেট সহ 4000 লোকের উপস্থিতিতে নবাব স্যার সলিমুল্লাহর নেতৃত্বে প্রতিষ্ঠিত হয় নিখিল ভারত মুসলিম লীগ। এ সংগঠনের স্যার আগা খান সভাপতি এবং সৈয়দ হাসান বিলগ্রামীকে সাধারণ সম্পাদক পদে মনোনীত করা হয়। বয়সে সবার চেয়ে কনিষ্ঠ বলে নবাব স্যার সলিমুল্লাহ নিজের ষষ্ঠ সহসভাপতির পদটি গ্রহণ করেন। তারপর থেকে এদেশে ব্যাপক উন্নয়নের কাজ শুরু হয়। কিন্তু কলকাতার কিছু হিন্দু কংগ্রেস নেতা, বুদ্ধিজীবী সহ সুবিধাবাদী হিন্দু মুসলিম এলিট শ্রেণীর ষড়যন্ত্রের ফলে 1911 সালের 12 ডিসেম্বর দিল্লির দরবারে ব্রিটিশ ভারতের সম্রাট পঞ্চম জর্জ এক ঘোষণার মাধ্যমে বঙ্গভঙ্গ বাতিল করে দেন। সেই দিনই লর্ড হার্ডিঞ্জ নবাব স্যার সলিমুল্লাহকে Grand Commander of the Indian Empire উপাধিতে ভূষিত করেন। তাৎক্ষণিকভাবে নবাব স্যার সলিমুল্লাহ বলে উঠলেন, স্যার, বঙ্গভঙ্গ বাতিল করে আমাকে উপাধি দিলেন বটে, কিন্তু বাস্তবিক পক্ষে আমার গলায় একটি কাঁটার মালা পরালেন। দেশে গিয়ে কি জবাব দেব? সাথে সাথে মুসলিম লীগের সভাপতি স্যার আগা খান ও ধনবাড়ির জমিদার নবাব সৈয়দ নওয়াব আলী চৌধুরী স্যার সলিমুল্লাহকে বুঝিয়ে বললেন, আপনি যদি এভাবে প্রতিবাদ ও বিরোধিতা করেন তাহলে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। ঢাকায় এসে নবাব স্যার সলিমুল্লাহ মানসিকভাবে ভেঙে পড়েন। তার মানসিক বিপর্যয়ের খবর শুনে লর্ড হার্ডিঞ্জ ঢাকায় সফরে এলেন। লর্ড হার্ডিঞ্জের সাথে দেখা করতে যান নবাব স্যার সলিমুল্লাহ, নবাব সৈয়দ নওয়াব আলী চৌধুরী ও শেরে বাংলা এ কে ফজলুল হক প্রমুখ। সেদিন লর্ড হার্ডিঞ্জের কাছে বঙ্গভঙ্গের ক্ষতিপূরণ হিসেবে ঢাকাতে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি জানানো হয়। সেই সাথে নবাব স্যার সলিমুল্লাহ বিশ্ববিদ্যালয়ের জন্য সমস্ত জায়গা দেবেন বলে প্রতিশ্রুতিতে আবদ্ধ হন। তারপর ঢাকার শাহবাগে 2 ফেব্রুয়ারি লর্ড হার্ডিঞ্জকে জাঁকজমকপূর্ণভাবে সংবর্ধনা দেওয়া হয়। হার্ডিঞ্জ সেই দিনই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আশ্বাস দেন। তারপর তিনি ভারত সচিবের কাছে অনুমোদনের জন্য প্রস্তাব পাঠান। সেই প্রস্তাব অনুমোদিত হয় 1912 সালের 4 এপ্রিল। 27 মে বঙ্গীয় সরকার কর্তৃক স্যার রবার্ট নাথানকে সভাপতি ও DS ফ্রেজারকে সাধারণ সম্পাদক করে নাথান কমিশন গঠন করে। কমিশনের সদস্যরা হলেন নবাব সৈয়দ নওয়াব আলী চৌধুরী, নবাব সিরাজুল ইসলাম, ডক্টর রাসবিহারী ঘোষ, আনন্দচন্দ্র রায়, জগন্নাথ কলেজের প্রিন্সিপাল ললিত মোহন চট্টোপাধ্যায়, ঢাকা কলেজের প্রিন্সিপাল WAT Acharya, GW Kulchar, Mohammad Ali, Dhaka মাদ্রাসার তত্ত্বাবধায়ক শামসুল উলামা আবু নাসের ওয়াহিদ, SW Peake, সংস্কৃত কলেজের প্রিন্সিপাল সতীশচন্দ্র আচার্য প্রমুখ। 1913 সালে প্রকাশিত হয় নাথান কমিশনের ইতিবাচক প্রতিবেদন। সে বছর ডিসেম্বর মাসে এটি অনুমোদিত হয়। 1914 সালে বিশ্বযুদ্ধ শুরু হলে এর কার্যক্রম স্থগিত হয়ে যায়। ফলে এদেশের মানুষ হতাশার মধ্যে পড়ে। এরই মধ্যে 1915 সালের 16 জানুয়ারি নবাব সলিমুল্লাহ মাত্র 43 বছর 7 মাস বয়সে ইন্তেকাল করেন। তার মৃত্যুতে এদেশে মানুষের মনোবল ভেঙে যায়। স্যার সলিমুল্লাহ অসমাপ্ত কাজগুলো এগিয়ে নিয়ে বাস্তবায়ন করেন নবাব সৈয়দ নওয়াব আলী চৌধুরী। 1917 সালের মার্চ মাসে ইম্পেরিয়াল লেজিসলেটিভ কাউন্সিলে নবাব সৈয়দ নওয়াব আলী চৌধুরী সদস্যদের কাছে অবিলম্বে ঢাকা বিশ্ববিদ্যালয় বিল পাশের আহ্বান জানান। 1917 সালের স্যাডলার কমিশনকে ইতিবাচক প্রতিবেদনের পরে 1920 সালের 23 মার্চ ভারতীয় আইনসভা কর্তৃক পাশ হয় the Dhaka university act 1920। এর পরিপ্রেক্ষিতে বাস্তবায়নের ফল হিসেবে 1921 সালের 1 জুলাই 3টি অনুষদ, 12টি বিভাগ ও 60 জন শিক্ষক, 877 জন শিক্ষার্থী ও 3টি আবাসিক হল নিয়ে শুরু হয়েছিল বিশ্ববিদ্যালয়ের যাত্রা।